সকলকে আসসালামু আলাইকুম। আপনারা আজকে যে বেডটা দেখতেছেন এটা হচ্ছে ফুলকপি এবং বাঁধাকপির বেড। আমি গত পাঁচ দিন পূর্বে ফুলকপি এবং বাঁধাকপির বেড তৈরি করে চারা লাগিয়েছিলাম, কিন্তু বেশ কিছুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে মাটিটা শক্ত হয়ে গেছিল, যার প্রেক্ষিতে আমি কোদাল দিয়ে আমি যে ফুলকপি এবং বাঁধাকপির বেড আগাছা পরিষ্কার করে দিয়ে মাটিটা কুপিয়ে দিয়ে কুপিয়ে দিয়েছি। দেখেন কীরকম করে কুপিয়ে দিয়েছি। এখন কাজ হচ্ছে যে মাটিটা যখন শুকিয়ে গেছে হালকা, তখন মাটিটার ঢিল যেগুলো আছে বড় বড় ঢিলগুলো, এগুলো ভেঙে দিয়ে ফুলকপি এবং বাঁধাকপির বেডটি পরিষ্কার করে দিতে হবে। তা না হলে ফুলকপি এবং বাঁধাকপির বেডে চারায় আপনি রাউন্ড করে যে সারটা দিতে হয় সেটা দিতে পারবেন না। ওই জন্য আপনার ফুলকপি এবং বাঁধাকপির বেডের যে চারাগুলো আছে মাটিগুলো ঝুরঝুর করে দিয়ে সমান করে দিতে হবে, যাতে করে আপনি রাউন্ড করে জৈব সার বেডে দিতে পারেন। সেজন্য এই দেখেন আমি করছি, এই যে ফুলকপি এবং বাঁধাকপির গাছ, গাছের আশেপাশে যে জায়গাটা আছে সেটা আমি সুন্দর করে মাটিটা বড় বড় যে ঢিলা ছিল সেগুলো ভেঙে দিয়ে মাটিটা সমান করে নিয়েছি। আপনারা যদি ফুলকপি এবং বাঁধাকপি চাষ করে থাকেন তাহলে বর্ষার সময় যে মাটিটা শক্ত হয়ে গেছিলো সেটা নরম করে দিতে হবে এবং জৈব সার, বিশেষ করে গোবরের সার অথবা জৈব সার যেটা আপনি প্রস্তুত করেন সেই সারটি পাঁচ ইঞ্চি পর চতুর্দিক দিয়ে রাউন্ড করে ফুলকপি এবং বাঁধাকপি গাছের চারাই দিতে হবে। তাহলে আগামী দশ দিনের ভিতর দেখবেন আপনার ফুলকপি এবং বাঁধাকপির চারা সতেজ এবং শক্তিশালী হয়ে উঠতেছে। তাই ফুলকপি এবং বাঁধাকপি যারা চাষি ভাইরা আছেন তারা অবশ্যই এই বর্ষার সিজন চলে যাওয়া বর্ষার সময় অবশ্যই ফুলকপি এবং বাঁধাকপির বেডের যে জম মাটিটা আছে সেটা নরম করে দিবেন আর শক্ত বড় বড় ঢিলাগুলো ভেঙে দিবেন। দেখেন আমরা যে ফুলকপি এবং বাঁধাকপির বেড পরিষ্কার করে দিচ্ছি। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার।